আজকে সিথির দুষ্টুমি ছিল তার বাবার সাথে। এই যে মেকআপের কতগুলো তুলি নিয়ে বসছে সে আজকে, নিজের মুখে প্রথমে একা একি করতেছে, এরপরে শুরু করছে এই যে তার পাপার মুখে। তার পাপার সাথে আজকে খুব দুষ্টুমি করছে Sithi, অনেক দুষ্টুমি করে ওর পাপার সাথেও। আর একটু থেকে একটু বলে কি যে তুমি পচা মাম্মাম, তুমি পচা পাপা, দুষ্টু
হ্যাঁ, তুমি পচা মাম্মা,
দুষ্টু দুষ্টুমি সবসময় লেগেই থাকে।
তুমি পচা মাম্মা।
তাই আমরা ও যখন যা করে চুপ করে মেনে নিই। এখন আপাতত ওর পাপা চুপ করে বসে আছে, ওর পাপাকে এখন মেকআপ করতেছে। ওর পাপা বিরক্ত হচ্ছে, তবুও সরে যাবে না, সে জানে যে সরে গেলে খবর আছে। আমি জানি না অন্য বেবিদের এই সমস্যা আছে কিনা, ওর একটু থেকে একটু রাগ হলে উল্টা দিকে কি আছে দেখে না, ঠাস করে পড়ে যায়। মাথায় যে কতবার পেছনে ব্যথা পাইছে এর জন্য, অনেকবার মাথায় ব্যথা পেয়েছে। দুষ্টু দুষ্টু করে আমাকে বলছে কি যেন, যাই হোক আমি তো ওই সাউন্ডটা রাখি নাই, বোঝা যাইতেছে না। ও আচ্ছা, বলছিল, আমার মনে পড়ছে যে বলতেছে যে পাপা ঘুমায় আছে মামা, আমরা পাপার সাথে এখন প্রাঙ্ক করব। আমি আজকেও বলতেছি যে আমি নতুন ভিডিও করতেছি, আমার ভিডিওতে অনেক ভুল থাকবে, আমার কথায় অনেক ভুল থাকবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আর সবাই আমার ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা প্রায় শেষের দিকে, সবাই ভালো থাকবেন।
ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটিকে আমি
আচ্ছা ঠিক আছে, Sithi যা বললো ওইটাই করে দিও সবাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো বা বাই।
লাইক সাবস্ক্রাইব করে দাও।